আপনি কি আর্থ্রাইটিস বাতের ব্যথায় ভুগছেন? ঘাড় জয়েন্ট, বাতের ব্যথা, জয়েন্টের ব্যথা, মাজায় ব্যথা, কোমর ব্যথা, হাত ক্ষয়ের ব্যথা, হাঁটুর ব্যথা, মাংসপেশির ব্যথা কিংবা শরীরের যে কোনো ব্যথা অসহ্যকর মনে হচ্ছে? আর নয় দুশ্চিন্তা। আপনার জন্য আমরা নিয়ে এসেছি জাদুকরী একটি প্রোডাক্ট Moringa Gain. এই Moringa Gain প্রোডাক্টটি ভারতের বেঙ্গালুরু থেকে আমদানিকৃত ফুড সাপ্লিমেন্ট পণ্য, যেটি আপনার শরীরে যে কোনো ব্যথার জন্য খুবই উপকারী একটি পণ্য। আপনি কি আপনার শরীরের ব্যথার জন্য দীর্ঘদিন যাবৎ ঔষধ খাচ্ছেন? আপনি কি জানেন এভাবে দীর্ঘদিন যাবৎ ঔষধ সেবনে শরীরের জন্য কতটা ঝুঁকিপূর্ণ? নিয়মিত ব্যথার ঔষধ সেবনে কিডনিতে ঝুঁকি বাড়তে পারে। তাই আমাদের এই Moringa Gain পণ্যটি সেবন করলে আপনার আর্থ্রাইটিস, বাতের ব্যথা, জয়েন্টের ব্যথা, মাজায় ব্যথা, কোমর ব্যথা, হাত ক্ষয়ের ব্যথা, হাঁটুর ব্যথা, মাংসপেশির ব্যথার জন্য আর কোনো ঔষধ সেবন করতে হবে না ইনশাল্লাহ। শতভাগ গ্যারান্টি ও কার্যকারিতা সম্পন্ন Moringa Gain পণ্যটি আপনার শরীরের যে কোনো ব্যথার জন্য খুবই কার্যকরী। এটি আপনার আর্থ্রাইটিস ও বাতের ব্যথা প্রতিরোধ করে, ঘাড়ের ব্যথা দূর করে, জয়েন্টের ব্যথা দূর করে, হাঁটুর ব্যথা দূর করে, মেরুদণ্ড ও কোমরের ব্যথা দূর করে, ব্লাড পরিষ্কার করে, শরীর থেকে টক্সিন ক্লিন করে, অস্থিমজ্জা হাড়ের গঠন ও ক্ষয়গুলো রোধ করে এবং প্রচণ্ড মাথা ব্যথা ও শরীরের যে কোনো ব্যথা থেকে দেয়। মাত্র দশ দিনের মধ্যে আপনার যে কোনো ব্যথা থেকে নিজেকে মুক্ত ও সুস্থ করে তুলুন। সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে ও বিজ্ঞানসম্মত উপায়ে তৈরি হওয়ায় এটির কোনো পার্শ্বপ্রতিক্রিয়া নেই। এটি ঔষধ নয়, সম্পূর্ণ ন্যাচারাল খাদ্য, আন্তর্জাতিক সায়েন্স ল্যাব অর্থাৎ ইউএসডিএ, এফডিএ, এনএসএফ, জিএমপি থেকে পরীক্ষিত পণ্য। এছাড়াও Moringa Gain আপনার শরীরের ভিটামিনের ঘাটতি পূরণ করে শারীরিক দুর্বলতা দূর করে। আমাদের রয়েছে শত শত কাস্টমার রিভিউ। তাহলে আর দেরি কেন? এখনই অর্ডার করতে আমাদের পেজে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।